নমস্কার বন্ধুরা, Rasonalay এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো ঘরোয়া স্বাদের বড়ি আলু দিয়ে রুই মাছের ঝোল। কম মশলায় সহজ উপকরণে কিন্তু ভীষণ টেস্টি হয় এই রেসিপিটা। ভাতের সাথে এই ঝোলের জুড়ি মেলা ভার। চলুন তাহলে ঝটপট শুরু করি। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি রুই মাছ। মাছের মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ আর দিয়ে দিলাম একটু লাল লঙ্কার গুঁড়ো। এবারে এই সব কিছু দিয়ে রুই মাছগুলোকে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। তো এগুলোকে মাখানো হয়ে গেছে। এবারে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি বেশ খানিকটা বড়ি, যেটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, বড়িগুলোকে ভালো করে ভেজে নেব। তো বড়িগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এগুলোকে আলাদা প্লেটে তুলে রেখে দিলাম। এরপরে যে মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেই মাছগুলোকে দিয়ে দিলাম এখানে ভাজার জন্য। তো এক পিঠটা ভালোভাবে ভাজা হয়ে গেলে একে একে প্রত্যেকটা মাছ উল্টে দিলাম, যাতে অপর পিঠটাও ভালো করে ভাজা হয় তার জন্য। তো মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে একে একে মাছগুলোকে তুলে আলাদা প্লেটে রেখে দিলাম। এরপরে যাই তেল রইল তার মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা আর এক চামচ গোটা জিরে। এবারে এটাকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। ভাজতে ভাজতে যখন বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়ে যাবে তখন এখানে দিয়ে দিলাম লম্বা লম্বা মোটা মোটা করে কেটে রাখা আলু। এবারে আলুগুলোকেও ভালো করে ভেজে নেবো। তো যতক্ষণে আলুগুলো ভাজা হবে একটা মশলা আমি তৈরি করে নেব। এর জন্য একটা বড় সাইজের টমেটো আর এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা অবশ্যই ঝাল যে যেরকম খাবে সেই অনুযায়ী দিতে হবে। দিয়ে দিলাম 2 চা চামচ জিরের গুঁড়ো আর 1 চা চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। অল্প একটু জল দিয়ে মশলাটাকে আমি পেস্ট করে নিলাম। এদিকে আলুগুলোও আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে যে মশলাটা তৈরি করলাম সেই মশলাটা আমি এই মধ্যে দিয়ে দিলাম। মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ চামচ হলুদ আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবারে এই সব কিছুকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে আলুর সাথে এই মশলাটাকে খুব ভালো করে প্রথমে কষিয়ে নেব। তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম জল। এরপরে ভালো করে সবটাকে আমি মিলিয়ে মিশিয়ে নেব। তারপরে এটাকে আমি কয়েক মিনিটের জন্য ঢাকা দেব, আলুগুলো হাফ সেদ্ধ হয়ে যায় যেন সেই পর্যন্ত। তো মিনিট কয়েক পরে ঢাকনাটা তুলে নিলাম, নেড়ে চেড়ে দেখে নিলাম আলুগুলো আমার হাফ সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এখানে ভেজে রাখা মাছ আর ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। তারপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে দিয়ে এটাকে আবারও কয়েক মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। এরপরে ঢাকনাটা খুলে নিলাম, আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে এবারে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কুচিয়ে নেওয়া ধনেপাতা। তারপরে এটাকে খুব ভালোভাবে সবটাকে আবারও একবার মিলিয়ে মিশিয়ে দিয়ে এরপরে আর এটাকে 1-1.5 মিনিট ফুটিয়ে নেব। আর তাহলেই কিন্তু আমার বড়ি আলু দিয়ে রুই মাছের ঝোল একদম রেডি হয়ে যাবে। আর এটা খেতেও কিন্তু অসম্ভব ভালো হয়।
তো এবারে এটাকে আমি সার্ভিং বলে তুলে নিচ্ছি। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি বড়ি আলু দিয়ে Rui Macher Jhol. আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিতে পারি আপনাদের সকলেরই ভীষণ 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 ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাও প্লিজ ফলো করে নেবেন।